আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে আসছি গাজীপুরের কাশিমপুর নদীর পাড়। তো এখানে দেখছেন নদীর পাড়, নদীর পাড়ে একটা বাজার, এটা নামা বাজার বলে। তো বাজারে দেখছেন এখানে অসংখ্য আখ, গান্ডারি, গান্ডারি দেখছেন, সুন্দর একটা পরিবেশ। আসলে আমি ভিডিও না করে পারলাম না। সালাম আলাইকুম। এই গান্ডারি কোথা থেকে আনছেন আপনার?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি, আমার বাড়ি রাজশাহী জেলা।
আপনার বাড়ি কোথায়? রাজশাহী জেলা।
জি,
তো এই গান্ডারি কতদিন ধরে বিক্রি করেন?
তো এই গেন্ডারের সিজন পুরাটাই আর কি,
পুরো সিজনে এখানে বিক্রি করেন না অন্য জায়গায় বিক্রি করেন?
এখানে বেশি।
এখানেই বেচেন। তো বন্ধুরা দেখছেন এই ভাই কিন্তু রাজশাহী বাড়ি। সে কোথা থেকে আনেন এটা? কোনা বাড়ি থেকে?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে।
জি।
রাজশাহী বাড়ি ভাইয়ের, সে টাঙ্গাইল থেকে আখ এনে বিক্রি করছে হলো এই গাজীপুরের কাশিমপুর নামা বাজার, এই নদীর পাড়। তো এখানে এসে অসংখ্য আখ দেখছেন বিক্রি করছে। আসলেই দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে হলে বা মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত থাকেন। তো ভাই কিন্তু রাজশাহী থেকে, তার বাড়ি রাজশাহী, কিন্তু সে টাঙ্গাইল থেকে আখ এনে বিক্রি করছে গাজীপুরে। তো এভাবেই আমাদের প্রত্যেকটা ভাইরা বিভিন্ন কাজের সঙ্গে জড়িত, বিভিন্ন কর্ম করেই তার দিন চলছে কিন্তু। তো আপনারা সব আলসামি নাই, যারা যারা বেকার বসে আছেন বিভিন্ন কাজে পেশায় নিয়োজিত হবেন, তাহলে জীবনটাকে সুন্দর রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।